নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো পলিগ্রাফ টেস্ট নিয়ে। এই পলিগ্রাফ টেস্ট কথাটা কিন্তু গত কয়েকদিন ধরে বারবার আমাদের সামনে আসছে। কেন? সপ্তাহ দুয়েক আগে কলকাতা শহরের আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঘটে যাওয়া এক নৃশংস অপরাধের কারণে সিবিআই এই পলিগ্রাফ টেস্ট করতে চাইছে কিছু ব্যক্তির। তরুণী চিকিৎসক পড়ুয়ার যে ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে এসেছে, তার যে একমাত্র এবং অন্যতম প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়, যাকে ঘটনার পরের দিনেই পুলিশ গ্রেফতার করেছিল, সে এখন আছে সিবিআই হেফাজতে। সেই সঞ্জয় রায়েরই পলিগ্রাফ টেস্ট করতে চাইছে সিবিআই। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আজ শুক্রবারই হতে পারে এই টেস্ট। এই টেস্টের মাধ্যমে বোঝা যায় যে কোনো ব্যক্তি মিথ্যা কথা বলছে কিনা, বা কোনো সত্য গোপন করছে কিনা, বা যে কথা সে বলছে তাতে কোনো অসঙ্গতি রয়েছে কিনা, সে জেনে বুঝে মিথ্যা কথা বলছে কিনা, তথ্য বিভ্রান্ত করার চেষ্টা করছে কিনা। শুধু তাই নয়, এই সঞ্জয় রায়ের পাশাপাশি সিবিআই আবেদন করেছে আরজিকরের সদ্য প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, যিনি কিনা এই ঘটনার সময়ে সেই হাসপাতালের দায়িত্বে ছিলেন, সেই সন্দীপ ঘোষেরও এই পলিগ্রাফ টেস্ট করতে চায় সিবিআই। সেই সঙ্গে করতে চায় আরজিকর হাসপাতালের আরো চার পড়ুয়া চিকিৎসকের। এই চার পড়ুয়া চিকিৎসক এবং সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের জন্য আদালতে আবেদন করেছে তারা, সেই আবেদনও মঞ্জুর হয়েছে। খুব তাড়াতাড়ি পলিগ্রাফ টেস্ট হতে পারে সন্দীপ ঘোষেরও। এখন প্রশ্ন হচ্ছে, এই পলিগ্রাফ টেস্ট কি? আগেই বললাম যে পলিগ্রাফ টেস্টের মাধ্যমে মিথ্যে কথা ধরা যায়, সেটা কিভাবে? বিশেষজ্ঞরা বলছেন যে মানুষ যখন মিথ্যে কথা বলেন তখন তার হার্ট রেট, রক্তচাপ বা তার নিঃশ্বাস প্রশ্বাস, এগুলোর এই প্যারামিটারগুলোতে কিছু বিচ্যুতি ঘটে, কিছু হেরফের ঘটে। অর্থাৎ সে হয়তো মুখে মুখে মিথ্যা কথা বলছে, কিন্তু তার ভেতরে ভেতরে প্যারামিটারগুলিতে পরিবর্তন দেখা যায়। পলিগ্রাফ টেস্ট হলো এই প্যারামিটারগুলিকেই ধরে ফেলা এবং কতটা পরিবর্তন হচ্ছে, কতটা হেরফের হচ্ছে সেটা ধরে খুঁটিয়ে বিশ্লেষণ করা যে টেস্টে অংশগ্রহণকারী ব্যক্তি তিনি মিথ্যে কথা বলছিলেন কিনা। কিভাবে হয় এই টেস্ট? না, এর জন্য কিছু সেন্সার ইউজ করা হয়। যিনি অংশগ্রহণ করছেন এই পলিগ্রাফ টেস্টে, তার হাতের পায়ের আঙ্গুলে বা শরীরের আরো কিছু অঙ্গে এই সেন্সারগুলি লাগিয়ে দেওয়া হয়। এই সেন্সারগুলির মাধ্যমে তার শারীরিক প্যারামিটারগুলি, অর্থাৎ রক্তচাপ, নিঃশ্বাস প্রশ্বাসের গতি, হার্ট রেট, এইগুলি পৌঁছে যায় পলিগ্রাফ মেশিনে এবং এই মেশিনে গ্রাফের আকারে ওঠানামা করতে করতে ধরা পড়ে এই প্যারামিটারগুলি। বিশেষজ্ঞরা সেই গ্রাফকে ভালো করে খুঁটিয়ে দেখেই বুঝতে পারেন যে উত্তর দেওয়ার সময়, প্রশ্নের উত্তর দেওয়ার সময় সেই টেস্টে অংশগ্রহণকারী ব্যক্তি তিনি সত্যি কথা বলছিলেন নাকি মিথ্যা কথা বলছিলেন। বলে রাখা ভালো, এই টেস্ট কিন্তু একশো শতাংশ নির্ভুল হয় না, তবে আশি থেকে নব্বই শতাংশ ক্ষেত্রে নির্ভুল রেজাল্ট পাওয়া যায় এই টেস্টের। তাই একথা বলাই বাহুল্য যে এই মুহূর্তে গোটা রাজ্যের তথা গোটা দেশের চোখ রয়েছে অভিযুক্ত সঞ্জয় রায় এবং প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের ফলাফল কি আসে সেই দিকে।